নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি কচু আলু ট্যাংরা মাছের ঝোল। হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছটা ভালো করে মাখানো হয়ে গেছে। কড়া বসিয়ে দিলাম। কড়াই কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টো আরেক পিঠ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। মাছগুলো সব তোলা হয়ে গেছে। মাছ ভাজা তেলের উপরে দিয়ে দিলাম কেটে রাখা আলু, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ মতন হলুদ দিয়ে দিলাম। দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নেব। তোলা হয়ে গেছে, ফোড়নের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, হালকা আছে ভেজে নিয়েছি। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটা ভেজে নেব। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধটা না থাকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এক চামচ বাটা লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। সব মশলা দিয়ে মশলাটা ভালো করে কষতে থাকবো। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। সেদ্ধ করে রাখা কচু দিয়ে দিলাম। দিয়ে এবার আমি সবজি দিয়ে কষতে থাকবো। কচুটা প্রায় কষা হয়ে গেছে। ভেজে রাখা আলুগুলো দিয়ে আরেকটু সবজিটা ভালো করে কষে নেব। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে নেড়ে দিলাম। আপনারা চাইলে বাড়িতে এইভাবে কচু আলু macher jhol বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগবে খেতে। সবজিটা ফুটে উঠেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছ দিয়ে একটু নেড়ে দিলাম। সবজিটা একটা পাত্রে লাবিয়ে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। তরকারিটা বাকার দিয়ে নেব। হাফ চামচ কালো জিরে দিলাম। দিয়ে সবজিটা সব দিয়ে দেবো। সবজিটা সব দেওয়া হয়ে গেছে। এবার একটু নেড়ে দিলাম। হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।